দালালরা তার সরকারি
বাঁচাতে হবে দেশ, বদল আনতে হবে আমাদের এই রাজ্যে। আর তাই সংগঠিত হতে হবে মেহনতি মানুষদেরকে। আগামী 20শে এপ্রিল ব্রিগেডের মাঠে যারা খেটে খায় তারা জমায়েত হবে, আর যারা লুটে খায় তাদের বুকের ধুকধুকানি বাড়বে। তার জন্য রাস্তায় নেমেছে লাল ঝান্ডা। এ লড়াই আমাদের শেষ নয়, এ দীর্ঘ লড়াই। আর এই লড়াইয়ের সাথে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। বামেদের নিয়ে কথা বলবো, কারণ বাম ঝড় বাড়ছে বিভিন্ন দিকে। কারণ আপনারা জানেন এবারে আলু চাষিরা রাস্তায় নেমেছে, প্রতি কুইন্টাল 1300 টাকা দিতে হবে। সরকার কোথায় যাবে? একদিকে চাকরি দুর্নীতির কাণ্ড আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। অভিষেক ব্যানার্জি কি হবে আপনারাই বলবেন সেটা, না পিছনের দরজা দিয়ে যেসব নেতারা বেরিয়ে এসেছে সেই দরজা দিয়ে আবার বেরিয়ে আসবে কিনা আমি জানি না, আলটিমেটলি প্রমাণ হবে কিনা। চার্জশিটে নাম থাকা মানেই যে প্রমাণ হয়ে যাচ্ছে এমন নয়, প্রমাণ করতে হবে। তবে আপনারা জানেন কার মাথায় কে ছাতা ধরে রয়েছে। তবে প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা অন্য জায়গায়। এবারে কি বাংলার মানুষ বুঝবে? বিভিন্ন দাবি দাবা নিয়ে, গরিবের দাবি দাবা নিয়ে, কৃষকদের দাবি দাবা নিয়ে কারা পথে রয়েছে? বিভিন্ন জায়গায় আপনারা দেখুন বামেরা পথে রয়েছে। ওই যে ভুয়ো ration card, Aadhaar card, voter card হচ্ছে, তার বিরুদ্ধে বামেরা গর্জে উঠছে। BJP কোথায় একটু বলবেন? নাকি ওই হিন্দু হিন্দু রাজনীতির তাস খেলছে? আমি বুঝতে পারি না বাংলার মানুষের চোখ কবে খুলবে। এই দুটো দলের নাটক দেখে যাবে বাংলার মানুষ। আশা করব এবারে যোগ্য জবাব দেবে। যেভাবে দুর্নীতি তৃণমূল দলটা করেছে, পিছন ছাড়ছে না, আপনারা জানেন যেভাবে জর্জরিত। এর জন্যে আবার বলবো, বামেদের যে কটা অ্যাডভোকেট রয়েছে ওনাদেরকে কুর্নিশ জানাতে হয়। আপনারা জানেন ওই চাকরি দুর্নীতির কাণ্ডে ওই 26,000 জনের চাকরি যাবে, বামেদের আইনজীবীদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছিল। এবারে কোথায় যাবে বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে। জানি না ওই 26,000 জনের চাকরির কি হবে। আপনারা জানেন অলরেডি বলেছে সরকারের কোনো উপায় নেই, দেখবেন এই চাকরি গেল বলে। আর অন্যদিকে আপনারা কি দেখছেন দক্ষিণ 24 পরগনায়? আপনারা দেখছেন বাম ঝড়, একের পর এক আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন হাটে বাজারে বিভিন্ন জায়গায় মানুষের দুয়ারে দুয়ারে CPIM পৌঁছে যাচ্ছে।
মানুষের কাছে মানুষকে গিয়ে বোঝাচ্ছে। এই দৃশ্য কিন্তু আমরা আগে দেখিনি। আজকের আমরা দেখছি কৃষকরা গর্জে উঠেছে, শ্রমিকরা গর্জে উঠেছে, সিটু সংগঠন গর্জে উঠেছে, মহিলাদের ওপরে অত্যাচার বেড়ে চলেছে, শিশু নির্যাতন, এই বিভিন্ন বিষয়ে কারা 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 রয়েছে প্রশ্ন আপনাদের সামনে রাখছি। কারা আন্দোলন গড়ে তুলছে, কারা মানুষকে এক জায়গায় আনছে? আজকের পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দার্জিলিং, বিভিন্ন দিকে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। আজকের গোটা বাংলায় কার্যত লাল ঝান্ডার আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, হতে পারে আপনারা অনেকেই বলবেন এই লাল ঝান্ডার আন্দোলন দেখে কিছু হবে না, শূন্য শূন্যই থাকবে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যারা এই ধরনের কথা বলছেন, আপনাদের কি লজ্জা বলে কিছু নেই? শূন্য শূন্য থাকতে পারে দলটা, কিন্তু তো চোর নয়। কাদের সাপোর্ট করছেন আপনারা? যেই দলটা আপনার বাড়ির ওই বাচ্চাটা যে আজকের স্কুলে পড়ছে, আগামী দিন কলেজে পড়বে, তারপরে তার চাকরির কি হবে? বামেদের শূন্য শূন্য বলছেন, খুব ভালো, কিন্তু আপনার ভবিষ্যৎ যে নরকে চলে যাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না তারা কেন শূন্য শূন্য বলে। এই দলটা রাস্তায় রয়েছে, মানুষের জন্য কাজ করছে, এই দলটাকে কুর্নিশ না জানিয়ে এই দলটাকে গালাগালি দিচ্ছে, এই দলটাকে কটাক্ষ করছে। আবার বলছে 34 বছরে নাকি অনেক কিছু দেখে নিয়েছে। বামেরা 34 বছরে যা করে গিয়েছে, এই সরকার সেটা লুটে পুটে খেয়েছে। বাম জামানায় চাকরি হতো প্রতি বছরে, এই জামানায় কি হচ্ছে? চাকরি চুরি হচ্ছে। বাম জামানায় কখনো দেখেছেন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে? বাম জামানায় কখনো দেখেছেন ডি আন্দোলনকারীরা আন্দোলন করছে? বাম জামানায় কখনো দেখেছেন আবাস যোজনায় দুর্নীতি, এইটায় দুর্নীতি, হাজারো একটা দুর্নীতি? কটা বাম নেতাকে দেখাতে পারবেন যে কালির দাগ রয়েছে? প্রশ্ন আপনাদের কাছে রাখছি। বাংলার মানুষ নিশ্চয়ই সব দেখতে পাচ্ছে। আর বাম জামানায় যারা মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতিবাবু, বুদ্ধদেব বাবু, তাদের দিকে একবার তাকান আর মাথাটা নিচু করুন। যারা বলছেন বামেরা শূন্য, আপনারা একবার তাকান রাস্তায় রাস্তায় কারা আন্দোলন করছে। বাংলাদেশ ইস্যুতে বামেরা রাস্তায় নামেনি। আজকের বামেরা আন্দোলন গড়ে তুলছে, তার জন্যেই কি একবার দেখতে পাচ্ছি বিজেপি হামলা করছে, একবার দেখতে পাচ্ছি তৃণমূল হামলা করছে। মেদিনীপুরের সমবায় সমিতি নির্বাচন মনোনয়নপত্র জমা দিতে দিচ্ছে না। সাধারণ একটা সমবায় সমিতি নির্বাচন, এখানেও কি কাটমানি খাবার ধান্দা নাকি? যার ফলেই কি ভয় পাচ্ছে যদি বাম সংগঠনগুলো জিতে যায়, তার জন্যেই কি মারধর করলো? মারধর করে লাভ হবে না, বামেরা দেখিয়ে দিল কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়। এত গুন্ডা বাহিনী লাগিয়ে কি কাজ হলো? কিছু কাজ হলো? কোর্ট তো পারমিশন দিয়ে দিল, নির্বাচনের দিন বাড়াতে হবে। এবারে কি করবে? সমবায় সমিতি নির্বাচন তৃণমূল হেরে বসে রয়েছে। আর বিজেপি পূর্ব মেদিনীপুরের চণ্ডীতলায় CPIM শাখা সম্পাদককে রাস্তায় ফেলে মারছে। ভাবুন তো কি কোন পর্যায়ে চলে গিয়েছে। দুটো দল বাংলাটাকে একেবারে শেষ করে ফেলছে। একে ধর্মের রাজনীতি, এমন কোনো জিনিস বাকি নেই। বামেরাই দেখুন ওই গরিবদের জন্য রাস্তায় নেমেছে, 600 টাকা ন্যূনতম মজুরি করতে হবে। বামেরাই দেখুন বলছে যারা ক্ষেত মজুর 60 বছর হয়ে গেছে 6000 টাকার পেনশনের ব্যবস্থা করতে হবে। বামেরাই বলছে 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, বামেরা বলছে। তবে কি বলুন তো, একটা জিনিস আমার মনে হয় এবারে বাম কর্মী সমর্থকদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। যেভাবে চারিদিকে বিভিন্ন জেলায় বামেরা বিভিন্ন ইস্যুতে রাস্তায় নামছে এবং মানুষকে এক জায়গায় আনছে। মীনাক্ষী মুখার্জি তো বলেই দিয়েছে ছুট করিয়ে মারবে। এই যে মীনাক্ষী মুখার্জির এই কথাগুলোই তো মানুষের মন জয় করে নিচ্ছে। বাম কর্মীদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। মীনাক্ষী মুখার্জি ভুল কিছু বলেনি। পুলিশ যেভাবে শাসক দলের হয়ে কাজ করছে, আমরা দেখলাম তো মেদিনীপুরে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনে কি হলো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বামকর্মীদের পেটাচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনী। এটা পুলিশের কাজ? এই প্রশ্নটা তো আপনাদের কাছেও রাখছি। যাই হোক, যেভাবে বামঝড় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাড়ছে, এটুকু বলতে পারি আগামী দিনে লাল ঝড় আসছে। আর একটা কথা আপনাদেরকে বলি, এপ্রিল মাসের 20 তারিখের ব্রিগেড আপনারা দেখে নেবেন, এবারে রেকর্ড ক্রস করে যাবে, রেকর্ড ক্রস করে যাবে। কত লাখ মানুষ আসবে ধারণা নেই এখনো পর্যন্ত আমার, তবে এটুকু বলতে পারি সবাই হাঁ করে দেখবে, যার ফলেই হয়তো তৃণমূল বিজেপি CPIM এর উপরে আক্রমণ বাড়াচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই ব্রিগেডের পর দেখে নেবেন তৃণমূল বিজেপি আরও আক্রমণ বাড়াবে। তবে বামেরা প্রতিরোধ গড়ে তুলতে জানে, বামেরা আক্রমণ করলে এখন হাত গুটিয়ে বসে থাকবে না, সেটা সময় এলেই আপনারা দেখতে পাবেন। তবে বাম ঝড় উঠছে, বামেদের খাতা খুলবে 2026-এ, এটা স্পষ্ট ইঙ্গিত। ভালো থাকবেন।